এই দেখো, আমার কথা তো আর বিশ্বাস করো না, এবার নিজের চোখেই দেখো।
এই, এইসব কি করছিস তুই?
এ মা, দেখে ফেলেছে। এই কি দাদু?
বালচোদা ছেলে, তুই ঘরের পিছনে বসে এই করছিস?
এই না না দাদু, আমরা তো খেলা করছিলাম।
কি খেলা করছিলিস তোরা? শুয়োরের বাচ্চা, রোজ রোজ রান্নাবাটি খেলার নাম করে তোরা ঘরের পিছনে এসে এই করিস?
হ্যাঁ, আমরা তো রান্নাবাতি খেলছিলাম, তুমি ভুল দেখেছো।
কি আমি ভুল দেখেছি? লেওরা, আজকে তোদের এমন ছাটা ভাঙবো, বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ির ভিতর ঢুকে যাবে।
মারো চোদনাগুলোকে। বাড়া, অনেক সহ্য করেছি, আজ এই দুটোর গাড় আমি ভেঙে দেবো।
না, তোর কিছু করতে হবে না, এই দুটোর গান আমি নিজেই ভাঙবো।
এই মিলে রে দাদু, তুমি কি আমাকে মারবা?
না না, মারবো না, সেগো মানি আজকে তোদের পুজো দেবো।
মারো মারো। এই দাদু।
কি বলছিস?
হ্যাঁ গো পটুদা, আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো, আর চুদমানির ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো, একটুর জন্য বেঁচে গেছি জানো। যদি সেটা একটা কামড় মেরে দিত, আমাকে তো 14টা ইঞ্জেকশন নিতে হতো।
ভোদা, তুই বলেই ভয়ে পালিয়েছিস, ওখানে যদি আমি থাকতাম না, লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙা মেরে দিতাম, তারপরে বাড়ি আসতাম।
কি বলো কি?
হ্যাঁ, আমাকে তো চেনে না বাড়া, ও যদি কুত্তা হয় আমিও লেওরা পল্টু, ছেড়ে কথা বলতাম নাকি?
কি রে বাড়াগুলো, কি করছিস? হ্যাঁ,
এই কি আর করবো, আমি আর ল্যাংচা একটু গল্প করছিলাম।
আরে ধুর বাড়া, সব সময় গল্প করলেই হবে, যা একটু মাল নিয়ে আয় খাই।
আরে সে না হয় আনলাম, কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন? ভোদার বাল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস। বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো, বাপের কাছে ধরিয়ে দিয়েছি।
কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে?
হ্যাঁ বাড়া হ্যাঁ, তারপরে বাপ ধরে উড়ি কেলান কেন রে, আমি তো লেওড়া খুব মজা পেয়েছি।
এবার তোর কপালে চোদন আছে রে ফুটো।
মানে আমার কপালে আবার চোদন থাকতে হবে কেন?
বাড়ার বাল তুই ফাটাকে বিড়ি খেতে কি ধরিয়ে দিয়েছিস? আমি শিওর ফাটা তোর প্রতিশোধ নেবেই।
বাড়া তো দাদুকে নিয়ে পুরো থেতে করে দিয়েছে। লেওড়া, এটা কি তো দাদু ঠিক করলো? আমার গায়ে হাত তুলে ঠিক করলো? হ্যাঁ, বালা মেন বালচুদা হচ্ছে আমার বাপটা। বালের তুদ মানি ধ্যান দা বাপ, দাদুর কাছে আমাদের থাপ খাওয়ালো। ডালা কেউতে তুই চিন্তা করিস না, বালার বালের প্রতিশোধ তো আমি নেবই। তারপর চোদনা দিলে বুঝবে এই ফাটা কি জিনিস। কে তুই চোদনা? আরে ধুর কেন চোদার বাল, আমি কেন চোদনা হবো? লেওড়া শুধু আর বাল শোনে।
সারাদিন কোথায় ছিলিস? ও কোথায় আর থাকবো, ক্লাবেই বসেছিলাম। এখন একটু ক্লাবে ট্লাবে যাওয়া বন্ধ কর, একটু কাজ টাজ খোঁজ। বাবারও বয়স হচ্ছে, এখন আর আগের মতন কাজ করতে পারে না। তুইও বড় হয়েছিস, এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে? ও তুমি চাপ নিও না, আমি দেখছি। কই গো, ভাত বেড়েছি তো?
হ্যাঁ আসছি। খাওয়া শুরু করে দিয়েছিস?
হ্যাঁ কেবলই বসলাম, বসো খেয়ে নাও।
সবাই ঠিক মতন খেয়েছে তো?
হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে, কিন্তু ফাটা খেলো না।
হ্যাঁ লেওড়া তা খাবে কেন, বিড়ি দাও, বিড়ি খাবে।
তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না, বসো।